আলাইকুম, আমি সুবর্ণ ইলেকট্রনিক্স থেকে জয় বলছিলাম। তো আজকে আমরা যে টিভিগুলো রিপেয়ার করব এটা একটু দেখি। এটা একটা পঁচপান্ন ইঞ্চি এই টিভি, এটা হলো sony টিভি, এটা খোলা হয়েছে, এটা এখন আমরা কাজ করব। এটা একটা হচ্ছে আপনার পঞ্চাশ ইঞ্চি Samsung এলইডি টিভি, এটা রিপেয়ার করা কমপ্লিট হয়েছে। এটা একটা স্যাম sony পঞ্চান্ন ইঞ্চি টিভি, এটাও রিপেয়ার করব আমরা এখন। এটা একটা sony পঁচপান্ন ইঞ্চি, ওটাও টিভি রিপেয়ার হয়ে গেছে, ওটা ডেলিভারি হবে এখন। এটা রিপেয়ার করার জন্য প্রসেস চলতেছে, এটা রিপেয়ার হয়ে গেছে। আমাদের এই সাইডে মাদারবোর্ড রিপেয়ার হচ্ছে, এটা একটা sony টিভির মাদারবোর্ড রিপেয়ার হচ্ছে। এটা হচ্ছে আমাদের বন্ডিং রুম, এইখানে আমরা প্যানেল রিপেয়ার করি প্লাস মাদারবোর্ড। এটা হচ্ছে আমাদের বন্ডিং মেশিন, এই মেশিনের মাধ্যমে আমরা প্যানেল রিপেয়ার করে থাকি, অর্থাৎ কপ বন্ডিং করে থাকি। এটা রিপেয়ারটা কমপ্লিট হয়েছে, এখন আমরা চেক করব। মালটা রিপেয়ার করা হয়ে গেছে, এই যে সেন্সার বাতিটা জ্বলতেছে, তার মানে রিপেয়ারটা সম্পূর্ণ হয়েছে। আমাদের কাছে পাবেন নতুন সব প্যানেল, এগুলো চল্লিশ ইঞ্চি, তেতাল্লিশ ইঞ্চি, আটচল্লিশ ইঞ্চি, উনপঞ্চাশ ইঞ্চি, পঞ্চাশ ইঞ্চি, পঁচপান্ন, সরি মাঝখানে একটা ইঞ্চি ভুলে গেছি, বিয়াল্লিশ ইঞ্চি, তারপরে পঁচপান্ন ইঞ্চি, পঁয়ষট্টি ইঞ্চি, পঁচাত্তর ইঞ্চি, পঁচাশি ইঞ্চি। এই প্যানেলগুলো এখন অ্যাভেলেবেল। এগুলো হচ্ছে সব নতুন প্যানেল। তো আপনারা যারা যারা হচ্ছে রিপেয়ার ভালো একটা সার্ভিস সেন্টার খুঁজতেছেন, পাচ্ছেন না, আমাদের সাথে যোগাযোগ করে আপনারা বাসায় বসে টিভি রিপেয়ার করতে পারবেন। আমাদের সার্ভিস সেন্টার থেকে সকল সুযোগ সুবিধা দেওয়া আছে। দেখতেই পারতেছেন সবাই কাজে ব্যস্ত। এগুলো সব প্যানেল আমাদের কাছে পাবেন হচ্ছে সকল ধরনের পাওয়ার বোর্ড, মাদারবোর্ড, শুধু sony, Samsung, lg, এমআই এগুলোর পাওয়ার বোর্ড, মাদারবোর্ড, ত্রিকোণ বোর্ড, ইনভার্টার, এগুলোর ব্যাকলাইট, এগুলো সবই পাবেন। এইখানে আছে হচ্ছে নতুন সব ত্রিকোণ বোর্ড পাওয়ার, তারপর মাদারবোর্ড, কপ। এটা একটা নো পাওয়ার টিভি, এটা আমরা এখন কাজ করব। টিভিটা নো পাওয়ার, এটা তার জন্য হচ্ছে পাওয়ার বোর্ডটা আমরা টেস্ট করতেছি।
নাই, এখানে ভোল্টেজ নাই, এটা হলো নো পাওয়ার, তার মানে পাওয়ার বোর্ডটার সমস্যা আছে। এটা রিপেয়ার করলে টিভিটা ওকে হবে। আমাদের হচ্ছে লোগা যে ধরনের প্যানেল আমরা লাগাই, দেখেন এটার আমরা একটা Samsung টিভির প্যানেল লাগাইছি। আমার মোবাইলের ক্যামেরাটা অতটা ভালো না, তো যাই হোক পিকচার কোয়ালিটিটা তাও মোটামুটি কিন্তু ভালো আছে। তো আপনাদের যাদের সার্ভিস লাগবে আমাদের সাথে যোগাযোগ করে সার্ভিস করে নিতে পারেন। আমরা যাবতীয় টিভি বাসায় বসে রিপেয়ার করে দিয়ে আসি। তো স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা সার্ভিস করে নিতে পারবেন।
না, আমার দিয়ে দিবেন, আমি চাই।
একবারও দেখে একবারে দেখে আসবে।
আমরা চাইলে দিয়ে দিবেন।
আসলে ভিডিওতে সব কিছু এরকমভাবে দেখানো যায় না, তো আমাদের এইখানে আসলে আপনারা অনেক কিছুই দেখতে পারবেন। তো এই যে একটা নতুন প্যানেল, এটা যে টিভিটা যে Samsung খোলা আছে ওইখানে লাগানো হবে, পঞ্চান্ন ইঞ্চি এটা, এটা হলো ওই জায়গাটায় লাগানো হবে। তো লাগানোর জন্য প্রসেস চলতেছে। আপনাদের যাদের সার্ভিস লাগবে আপনারা সার্ভিস করে নিতে পারবেন, আমাদের সার্ভিস সেন্টারে এসে নিতে পারবেন, চাইলে বাসায় বসেও নিতে পারবেন। তো তো thank you.